এই গুনাহ ছিল, গত মাসের এই অপরাধ ছিল, যার সাক্ষী কেউ নাই, কিন্তু তুমি আছো। আজ আমি আলেমদের মজলিসে বসছি, ওগো আল্লাহ, আমি তোমাকে ভয় পাই, তুমি আমাকে মাফ করে দাও। যদি এতটুকু এক কাতরা চোখের পানিও যদি কারোর বেরিয়ে যায়, এইটুকুন ভয় কেউ মা যেমন সন্তানের চোখে পানি দেখলে বলে আর ভুল করবে না, ওকে ছেড়ে দাও। আল্লাহ ফিরিস্তাদেরকে বলে, এই দোজখের ফিরিস্তারা, দেখোস না ওর চোখে পানি, তোদের খাতার থেকে ওর নামটা কেটে দে, কেটে দে, ও আমাকে ভয় পায়, আমি ওরে মাফ করে দিয়েছি। এ কারণে আল্লাহ পাক ইমানদারদেরকে বলেন, হে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, জীবনের ছোট থেকে ছোট নেক আমলগুলো করে করে এগুলোর উসিলা বানাও আল্লাহর কাছে যাওয়ার, হইতে পারে এটাই হবে রবের কাছে পৌঁছার দরজা। তুমি একটা আন্ধারে হাত ধরে রাস্তা পার করে দিছ, আল্লাহ হাসরে বলবে, অন্ধকে রাস্তা পার করে দিয়েছিলি, যা আজ তোর নেকি নাই, তুই এইভাবে করে পুলসিরাত কেমনে পার হবি, আলোবিহীন তুই, আমি আমার বান্দাকে পার করছিলি, তাই আমার হাত তোর হাতে লাগায় তোকে পুলসিরাত পার করে দিলাম। তুই আমার বান্দাকে কাপড় পরাইছিলি না, যা তোকে জান্নাতের লিবাস পরাইয়া দিলাম। তুই আমার ক্ষুধার্ত বান্দাকে খানা খাওয়াইছিলি না, যা তোকে জান্নাতের খানা খাওয়াইয়া দিলাম। তুই তোর মুখে বলছিলি সুবহানাল্লাহ, আমি পবিত্র না, যা আমি তোকে পবিত্র বানাইয়া দিলাম। তুই বলেছিলি আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আমার, ময়দানে মাহশারে তোর বদনাম কাউকে করতে দিলাম না, সত্তার চাদর দিয়ে তোর জীবনের গুনাহ ঢেকে দিলাম, তোকে প্রশংসিতদের খাতায় আমি লিখে নিলাম। তুই বলেছিলি আমি অনেক বড়, আমার দয়া অনেক বড়, আমার ক্ষমা অনেক বড়, তোর অপরাধ আমার বড়ত্বের তুলনায় ছোট্ট, যা মাফ করে দিলাম। তুই বলেছিলি লা ইলাহা ইল্লাল্লাহ, কত মানুষ চক্ষুওয়ালা, নাকওয়ালা, হাত পাওয়ালারা বহুত্ববাদের গোলামি করেছে, আর তুই বলছিলি আমি ছাড়া আর কোনো ইলাহ নাই, যা তুই আমার উলুহিয়তের স্বীকৃতি যেহেতু দিয়েছিলি, যা এইটাকে উসিলা বানায়া তোকে মাফ করে দিলাম। কারণ কোন আমলকে উসিলা বানায়া কোন গোলামকে আল্লাহ মুক্তি দান করবেন এটা আল্লাহই জানেন। এ কারণে আল্লাহ পাক বলেন, বান্দা তোমার কাজ হলো অবতাগু ইলাইহিল ওয়াসিলা, কাম লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ, কোন ছোট আমলকেও ছোট মনে করে ছেড়ে দিও না। একটা কথার মাধ্যমে আমি আমার আলোচনার ইতির দিকে চলে যাই। কেউ যদি ডক্টর ইউনূসের সাথে দেখা করার খাহেশ জাগে, সাধারণত খাহেশ জাগার সম্ভাবনা নাই, কারণ এই চরে দেখার খাহেশ কার হইব না সাধারণত, যারা যায় বিপদে পড়ে যায়। কিন্তু কেউ যদি দুনিয়ার কোন দেশের রাজার কাছে যায়, যেতে চায়, তাহলে দুনিয়ার রাজা বাদশাদের কাছে যাওয়ার রাস্তা হইল একটা। হাসিনার আমলেও একটা রাস্তাই ছিল, শেখ সুখের অভাব ছিল না, এখনকার আমলেও আছে। এরপরে যে আসবে হে ও কাকা তার দিয়ে সব রাস্তা বন্ধ করে এক রাস্তাই খোলা রাখে। এর ভিতর দিয়ে যদি কেউ যাইতে চায় এক আধবার দেখা করার লেগে, যারা দেখা করছে রাজা বাদশাহ লগে তাদের বর্ণনা শুনেছি, হুজুর জীবনে কোনোদিন কাঠ পাইলেও গণভবনে যায় না, বা ইউনূসের কাছে যায় যায় না হুজুর, বাদ দেন, কোনোদিন যায় টায় না। আবার কেন কেন যাবো না, কি হয়েছে? হুজুর বিসি বুসি ওর চেক করে, একেবারে আপনার নিচের বিসি বুসিও মেশিন লাগায় লাগায় এমনি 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 খোসা মারবো লাগে যে নিজে দুই বিসির সাথে কোনো আবার বোমা বিসি টিসি ঝুলায় লয়ে গেল কিনা, এটা খুঁজা বের করে। এইরকম কঠিন ভাবে যদি নিকৃষ্ট কায়দায় দুনিয়ার রাজা বাদশার কাছে যাইতে হয়, এটা কত নিকৃষ্ট। কিন্তু রাজার রাজা, বাদশার বাদশাহ যিনি, তিনি কে? রাজার রাজা, বাদশার বাদশাহ যিনি, তিনি হলেন আল্লাহ। পৃথিবীর সব মানুষ মিলে যদি চিন্তা করে আমরা একসাথে রবের সাথে দেখা করব, তাহলে কি সম্ভব? হ্যাঁ, তাহলেও সম্ভব। কারণ কি? কারণ হলো তুরুকুল উসুল ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কাআদাদি আনফাসিল খালায়েক। রাজার রাজা, বাদশার বাদশাহ আল্লাহ তাআলা তার সাক্ষাতে যাওয়ার রাস্তা একটা দুইটা বানায় নাই দুনিয়ার রাজা বাদশাদের মতো। তার কাছে যাওয়ার রাস্তা কত? কাআদাদি আনফাসিল খালায়েক। আমি বান্দা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী এক ঘন্টায় কতবার শ্বাস নিলাম গোনা সম্ভব না। চব্বিশ ঘন্টায় কতবার শ্বাস নিলাম গোনা সম্ভব না, গনে গনে নেওয়া সম্ভব না। আমার পঞ্চাশ বছরে কতবার শ্বাস নিয়েছি গোনা সম্ভব না। এই মাহফিলের আমরা সকলে মিলে জন্ম থেকে আজ পর্যন্ত কতগুলো শ্বাস নিয়েছি গোনা সম্ভব না। মত পর্যন্ত কতগুলো শ্বাস নিমু কশিন কালেও গোনা সম্ভব না। সারা দুনিয়ার সব মানুষ মিলা একসাথে কতবার শ্বাস গ্রহণ করছে, কতবার ছাড়ছে গোনা সম্ভব না। সারা দুনিয়ার সব গরু ছাগলেরা কতবার শ্বাস নিতেছে, ছাড়তেছে, গোনা সম্ভব না।
পানির নিচের মাছ কতবার শ্বাস নিল, শ্বাস ছাড়লো, গোনা সম্ভব না। মশা মাছি কতবার শ্বাস নিল, কতবার শ্বাস ছাড়লো, গোনা সম্ভব না। আল্লাহর সৃষ্টিকুলের শ্বাস প্রশ্বাসের নিয়ামতগুলো যা একসাথে সৃষ্টিকুল ভোগ করতেছে, এইটা যেমন গোনা সম্ভব না। মাখলুকাতরা কতবার শ্বাস নিতেছে আর কতবার কার্বন ডাই অক্সাইড ত্যাগ করতেছে, এইটা যেমন গোনা সম্ভব না। মহান রব্বুল আলামিন তার কাছে যাওয়ার জন্য কতগুলো রাস্তা বানাইছেন, ওই রাস্তাগুলো তেমন গোনা সম্ভব না। এত রাস্তা তিনি বানাইছেন। এখানে আল্লাহ বলে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, যেই আমলটা পছন্দ হয় সেইটাকে ধইরেই বান্দা তুই আমার দিকে দৌড় দে, তুই আমার কাছে চলে আসতে পারবি। ওয়াজাহিদু ফি সাবিলি, আমল দিয়ে নেকির পালা ভইরা বিনা হিসাব জান্নাতে যাবি কঠিন, কিন্তু তুই দোজখের আগুন থেকে বাঁচার মুজাহাদা কর। মুজাহাদায়ে নফসানি, ইবাদতের দ্বারা মুজাহাদা কর, মুজাহাদায়ে বদানি। প্রয়োজন যদি পড়ে ই'লায়ে কালিমাতুল্লাহর জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ অংশগ্রহণ করে, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, আমাকে পাওয়ার জন্য ত্যাগের মহিমান্বিত রাস্তায় কদম রেখে ফেল। যেভাবে আমারে পাওয়া যায় সেভাবে আমাকে ধরার জন্য তুই রাস্তায় নেমে যা। এই চেষ্টা তুই তোর মধ্যে অব্যাহত রাখ। যদি মুজাহাদা চেষ্টা তোর ভেতরে পাওয়া যায় আর নেক আমলের মাধ্যমে আমাকে পাওয়ার আকর্ষণ যদি তোর ভেতরে পাওয়া যায়, কৃত গুনার কারণে আমার আযাবের ভয় যদি তোর ভেতরে দেখা যায়, তো এই তিন জিনিস তোদের ভেতরে থাকলে লাআল্লাকুম তুফলিহুন। লাআল্লা ফি কালামিল্লাহি লিত্তারাজ্জিহি ওয়াল ইয়াকিন। আল্লাহ বলে এই তিনটা সিফাত তোদের মধ্যে থাকলে তোরা সফল হয়ে আমার জান্নাতে পৌঁছে যাবি। সুতরাং মুমিনের কাফিলার প্রতি আজকের তিলাওয়াতকৃত আয়াতের মাধ্যমে এই তিন নসিহা সংক্ষেপে সবক হিসাবে আপনাদের কানে আমি পেশ করলাম। মুহতামিম সাহেব হুজুরের সন্তান ভাতিজি জামাই ওই রেশ ধরে আজকের এই মাহফিলে আগমন করা মৌলানা ফখরুল ইসলাম খসরু সাহেব, মুহতামিম সাহেব হুজুরের বিআই সাহেব, আর উনি আমার বন্ধু ভাই, হাম সাবাক হাম আসার হাম ওমর।